আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো মদ। যেহেতু আজ গ্রাম অঞ্চলে যে হারে ছোট ছোট বাচ্চারা এবং পঁচিশ বছর তিরিশ বছর ছেলেরা যে হারে মদ পান করছে, দেখে খুব কষ্ট হয়। আজকে তাদের জন্য এই ভিডিওটা, আশা করি সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেখুন মদ খেলে কি ক্ষতি এবং মদ কেন হারাম হয়েছে, অনেক বিস্তারিত আলোচনা। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম হাদিস শরীফের মধ্যে কি কি বলেছেন মদের বিষয়ে আমরা একটু শুনে নেব। আসুন সর্বপ্রথম আমি কোরআনুল করিম থেকে একটি আয়াত তেলাওয়াত করি। সূরা মায়েদা আয়াত নম্বর নব্বই। এই আয়াতের ভিতরে আল্লাহ তাবারক তাআলা বলেছেন, ইতিপূর্বে আল্লাহ তাআলা আরও আয়াত নাজিল করেছেন মদ সম্পর্কে তিনবার, কিন্তু আমি এই আয়াতটা নব্বই নম্বর আয়াত শোনাচ্ছি। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মুমিনেরা, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক বলছেন, নিশ্চয়ই মদ, জুয়া এবং মূর্তি পূজা এবং ভাগ্য নির্ণয়ের তীর, এগুলো হলো অপবিত্র, নাপাক, এগুলো হলো অপবিত্র। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন মিন আমালি শাইতান, এগুলো হলো শয়তানির কাজ। ফাজতানিবুহু, আল্লাহ পাক বলছেন তোমরা এর থেকে দূরে এসো, ছেড়ে দাও। লা আল্লাকুম তুফলিহুন, যদি তোমরা কামিয়াব হতে চাও। আল্লাহ পাক বলছে যদি তোমরা কামিয়াব হতে চাও তাহলে তোমরা এর থেকে দূরে এসো। তাহলে বলুন, আল্লাহ পাক যেখানে আদেশ করছেন আর আমরা যারা এই আদেশ থেকে বিরত আছি, বলুন আপনারা কেমন মানুষ? আল্লাহ তাবারক তাআলা এখানে আদেশ করেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বলেছেন এই মদ বিষয়ে, আল্লাহ কেন আদেশ করেছেন? চলুন, সুনানে ইবনে মাজা তিন হাজার তিনশো একাত্তর নম্বর হাদিস। রসুলুল্লাহ বলছেন, লা তাশরাবিল খামরা, তোমরা মদ পান করো না, ফাইন্নাহা মিফতাহু কুল্লু শাররিন, কেননা মদ হলো প্রত্যেকটা নেশার চাবি, প্রত্যেকটা খারাপের চাবি মদ। এই যারা মদ পান করছেন বড় বুদ্ধিজীবী বলে মনে করছেন, কখনো নয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যারা মদ পান করছেন, শুনুন হাদিস আপনাদেরকে শুনিয়ে দিই। জামে তিরমিজি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জামে তিরমিজি আঠেরোশো বাষট্টি নম্বর হাদিস। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন, মান শারিবাল খামরা, যে ব্যক্তি মদ পান করল, লাম ইয়াকবালিল্লাহু সলাত লাম ইয়াকবালিল্লাহু লাহু সলাতান আরবাঈনা সাবাহান, চল্লিশ দিন পর্যন্ত তার নামাজ কবুল হবে না। ফাইন তাবা, যদি সে তওবা করে, তাব আল্লাহ, আল্লাহ তাআলা তার তওবা কবুল করবেন। কিন্তু আবার যদি সে পান করে, ফাইনা আদা, বলছে রসুল্লাহ বলছেন, আবার যদি সে তওবা করে, আবার চল্লিশ দিন আল্লাহ তার নামাজ কবুল করবেন না। আবার যদি সে তওবা করে, আল্লাহ তাআলা তওবাকে কবুল করবেন। কিন্তু চতুর্থবারে বলেছেন ফাইনা আদা রবি আতা, যদি চতুর্থবারে সে মদ পান করে, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন লাম ফাইন তাবা, যদি সে তওবা করে, লাম ইয়াতিবুল্লাহু, আল্লাহ তাআলা তার তওবা আর কবুল করবে না। কেন তিনবার ছাড় দিয়েছে, চতুর্থবার পর্যন্ত আর নয়। তাদেরকে নাহনুল খাবাল, জাহান্নামের পচা পুঁজ রক্ত খাওয়া না হবে।
পচা পুঁজ রক্ত আপনি সহ্য করতে পারবেন তো পচা পুঁজ রক্ত খেতে? আর মুমিনের কথা এটাই, মুমিন তো এ কথা বিশ্বাস করে নেবে যে মুমিন মুমিন যখন কোনো ব্যক্তি মুমিন হবে সে তো এ কথা শোনার পর সঙ্গে সঙ্গে তো মদ ছুঁড়েই ফেলে দেবে। তাহলে বলুন, রসুল সাফ হাদিস আপনাদেরকে শোনাচ্ছে, সহিহ বুখারীর পাঁচ হাজার পাঁচশো আটাত্তর নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন, লা ইয়াশরাবুল খামরা লা ইয়াশরাবুল খামরা হিনা ইয়াশরাবুহা ওয়া হুয়া মুমিনুন। যে ব্যক্তি মদ পান করলো, আল্লাহ নবী বলছেন সে মদ পান করলো, যখন সে মদ খেলো সে তখন মুমিন থাকতে পারে না। বলুন, যেমন কচুর পাতায় যেমন পানি দিলে টলমল টলমল করে, ঠিক তেমনই যদি কেউ মদ পান করে তো তার ইমানটা এরকম বেরিয়ে যায়, সে মুমিন থাকতে পারে না। বলুন, মুমিন যদি আপনি না হন কী হবে আপনার পরিস্থিতি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফ বলেছেন, আজ এই মদে যারা ডুবে আছেন সতর্ক হয়ে যান, সতর্ক হয়ে যান। আমি প্রত্যেকটা কথা দলিল দিয়ে বলছি, সতর্ক হয়ে যান। আল্লাহ সবাইকে হেদায়েত করুক। এই জন্য প্রত্যেকে আমি উদ্দেশ্য করে এটা বলছি। রসুল্লাহ বলেছেন সুনানে ইবনে মাজা চার হাজার কুড়ি নম্বর হাদিস এবং আবু দাউদ শরীফে তিন হাজার তিনশো অষ্টআশি নম্বর হাদিসে আল্লাহ নবী বলছেন, লা ইয়াশরাবান্না নাস মিন উম্মাতি, আমার কিছু উম্মাত মদ পান করবে আমি রসুল চলে যাওয়ার পরে। এবং সুনানে ইবনে মাজার তিন হাজার তিনশো চুরাশি নম্বর হাদিসে রসুল্লাহ বলছেন, লা তাযহাব লা তাযহাবুল লায়ালি ওয়াল আইয়াম, এমন কোনো রাত এবং দিন অতিবাহিত হবে না যে আমার উম্মাতেরা মদ পান করবে না। কিন্তু ইউসাম্মুহা ইউসাম্মু ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, রসুল্লাহ বলছেন যে তারা নাম পরিবর্তন করে খাবে। রসুল্লাহ বলছে কী বলে, নাম পরিবর্তন করে খাবে। ইউসুফ আলার ওসিহিম, এবং তাদের মাথার উপরে বাদ্যযন্ত্র গায়িকা থাকবে। বিল মাআজিফ ওয়াল মুগান্নিয়াত, নাচ গান নিয়ে তারা মেতে থাকবে। ইয়াকসিফুল্লাহু বিহুমুল আরদা, আল্লাহ তাআলা তাদেরকে ভূমিধসে ধসিয়ে দেবেন। দেখেছেন আপনারা অবশ্যই বিভিন্ন দেশ এলাকা থেকে ভূমিধসে ধসিয়ে দেবেন আল্লাহ তাবারক ওয়া তাআলা। ওয়ায়াজা আলুহুমুল কিরদাতা ওয়াল খানাজির, এবং তাদের চেহারাকে আল্লাহ পাক শুকর এবং প্রথম বলেছেন কিরদাতা, বাঁদর এবং শুয়োরের মতো করে দেবেন। দেখবেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তাদের মুখের চেহারা, আর আপনি আয়না যারা মদ প্রতিনিয়ত খান আয়নার সামনে গিয়ে দেখবেন। তাহলে এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে আল্লাহ নবী বলছেন আমার উম্মতেরা মদ পান করবে, কিন্তু এরা নাম দেবে ভিন্ন। আর নেতা ও দায়িত্বশীল ব্যক্তিদেরকে সর্বদা এদের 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 উত্তম কাজ হবে নায়িকা এবং গান বাজনা, এদের উত্তম কাজ হবে। এদের চরিত্র কুষ্টি কালচার হবে বাঁদর এবং শুয়োরের মতো। এই হাদিস দিয়ে তাই প্রমাণিত হচ্ছে। বলুন আপনারা কি বলতে চাচ্ছেন এগুলো দিয়ে? এখনও পর্যন্ত যারা এই মত থেকে সারেননি, সাবধান হয়ে যান।
যারা বলেন যে আমরা তো মদ খাই না, মদ বয়ে এনে দিই, আপনি জানেন রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম লানাত করেছে, আল্লাহ পাক লানাত করেছে ওই সমস্ত ব্যক্তিদের উপরে যারা মদ খায় না কিন্তু লোকের বয়ে এনে দেয়, বিক্রি করে এবং লোকের পরিবেশন করায়। চলুন হাদিস নম্বর দেখে নিই। সুনান ইবনে মাজাহ তিন হাজার তিনশো আশি নম্বর হাদিস। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছে, আমি হাদিস পড়ে শোনাচ্ছি, লুইনাতুল খামরু আলা আশারাতি আউযহিন, দশ প্রকারের ব্যক্তির ওপর আল্লাহ রসুল লানাত করেছেন। আল্লাহ রসুলের অভিশাপ তো বিশ্বাস বুঝতে পারছেন তো, রসুলুল্লাহ অভিশাপ করছেন তাদের উপরে এই দশ প্রকারে, যারা মদ তৈরি করে, যারা মদ উৎপাদন করে, ও মুতাসিরিহা ও বাইহা যারা বিক্রি করে, ও মুবতাইহা যারা কেনে, ও হামিলিহা যারা মানে কি করে বয়ে নিয়ে চলে আসে, মাহামুলাতি ইলাইহি যার জন্য বহন করা হয়, গাড়িতে বলো যে কোনো, সে হয়তো খায় না কিন্তু বয়ে নিয়ে আসছে, আল্লাহ রসুলুল্লাহ তার উপরে যে মদ বয়ে নিয়ে আসছে, ও আকিলি সামানিহা যে মদ বিক্রি করা উপার্জন খায়, ও সারিবিহা যে পান করে, ও সাকিহা রসুলুল্লাহ বলছেন যে পরিবেশন করায়, অর্থাৎ মদ খায় না ঢেলে ঢেলে দেয়। এই একই আল্লাহ রসুলের লানাত, এরা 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 ধ্বংস হয়ে যাবে, এরা গজবে, আল্লাহ রসুলের গজব ধ্বংস হয়ে যাবে। এই হাদিসে তাই প্রমাণিত হয়ে যায়। ওই জন্য আমার ভাইয়া যারা এই সমস্ত কাজ করছেন, অনেকে বলে আমরা তো মদ খাই না, সামান্যটুকু খাই। আপনি কি মনে করছেন সামান্য খেলেও ওটা মদ খাওয়া হবে না? চলুন হাদিস দেখে নিই। তিন হাজার সুনান ইবনে মাজাহ তিন হাজার তিনশো তিরানব্বই নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন, মা আসকারা কাসিরহু, যেটা যে নেশাটা অধিক পরিমাণ নেশা করে, ফাকালিলুহু হারামুন, সেটা যদি আপনি হালকা করে নিয়ে জিভের আগায় দেন ওটাও হারাম। যেমন মদ খাওয়া হারাম, ওটাও হারাম। আবার মুখস্থ করে নি, মা আসকারা কাসিরহু ফাকালিলহু হারামুন, আল্লাহ নবী বলছেন। তাহলে আপনি কি বলতে চাচ্ছেন? অনেকে বলে মদের নাম ভিন্ন করে দিচ্ছে, মনে করছেন যে মদ খাচ্ছি, মদের আমরা তো মদ খাচ্ছি না, কি বলে বাংলা খাচ্ছি, আমরা বিয়ার খাচ্ছি, আমরা তা গাছের রস খাচ্ছি, তাড়ি খাচ্ছি, এগুলো কি জায়েজ, এগুলো কি জায়েজ নয়? চলুন হাদিস দেখিনি। এটি সহিহ বুখারীর পাঁচ হাজার পাঁচশো পঁচাশি নম্বর হাদিস এবং সুনানে ইবনে এবং জামে তিরমিজির আঠেরোশো তেষট্টি নম্বর হাদিস। আম্মা জান আয়েশা থেকে হাদিস বর্ণিত, আন্না আয়েশা রাদিয়াল্লাহু আনহা সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল বিতি। আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করছেন বিতি সম্পর্কে, অর্থাৎ মধু দিয়ে যে মদটা তৈরি হয়। আম্মা জান আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এ বিষয়ে কি একটু বলেন। আল্লাহ নবী বলছেন, আপনারাও যারা শুনছেন ভিডিওটা মুখস্থ করে নেন, আল্লাহর কসম খেয়ে যে মুখস্থ করে নেন, যা যারা বলেন যে আমরা তো গাছের রস খাচ্ছি, আমরা তো এইটা এটা নেশা নয়, মুখস্থ করে না। আল্লাহ নবী বলছেন, ফাকাল রাসূলুল্লাহ বলছেন, কুল্লু শারাবিন আসকারা, প্রত্যেকটা নেশাদ্রব্য পানি ফাহুয়া হারামুন, সেটা হারাম। তাহলে আপনি কিভাবে বলছেন যে গাছের রস খাচ্ছি, তাড়ি খাচ্ছি, আপনার ব্রেন বিকৃত হচ্ছে না? আল্লাহ নবী বলছে এটা হারাম, কুল্লু শারাবিন আসকারা, প্রত্যেকটা পানি হারাম, নেশাদ্রব্য পানি। আমাদের আয়েশাতে হাদিস সহিহ হাদিস বর্ণিত রয়েছে।
বলুন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, যারা এই মদ খায় এদের ব্রেন, এদের বুদ্ধিকে ঢেকে দেয়। মা ওয়াল খামরু মা খামার আকাল, সহিহ বুখারীর পাঁচ হাজার পাঁচশো একাশি নম্বর হাদিস। রাসূলুল্লাহ বলছেন ওয়াল খামরু মা আল খামার আকাল, যারা মদ খায় এদের বুদ্ধিকে ঢেকে দেয়। দেখবেন যারা মদ খায় এদের ব্রেন বুদ্ধি ঠিক থাকে না, এরা কোথায় কী বলে ঠিক থাকে না, এদের ব্রেন সমস্যা হয়। ডাক্তারকে জিজ্ঞাসা করবেন মদ কতটা ক্ষতিকর, লিভার ক্যান্সার হয়ে যায়। যেমন ক্যান্সারের রোগ রোগ হলে মানুষ বাঁচা খুব দুষ্কর, তেমনই যারা মদ খায়, আল্লাহ নবী বলছেন যারা মদ খায় এরা এরকম ক্যান্সার হবে, এরা এরা নিজেরা ধ্বংস হয়, এদের ফ্যামিলি ধ্বংস হয়, এদের বিবি বাচ্চা সব ধ্বংস করে দেয়। ওই জন্য এই মদ খাতারনাক জিনিস, এর থেকে দূরে আসুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয় দেখিয়েছেন, আল্লাহ নবী অনেক সতর্ক করেছেন। এমনকি জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যদি কেউ মদ খেতেন, হাদিস শরীফ শোনাচ্ছি, সহিহ বুখারী ছয় হাজার সাতশো উননব্বই উনআশি নম্বর হাদিস, আল্লাহ নবী আর সহিহ বুখারীর ছয় হাজার সাতশো ছিয়াত্তর নম্বর হাদিস, এই দুইটা হাদিস বর্ণিত রয়েছেন। যখন কোনো ব্যক্তি মদ খেত আর আনা হতো, আর হাদিস বর্ণনা করছেন আন সাইব বিন ইয়াজিদ বলছেন হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এবং হযরত উমার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর খেলাফতে এবং হযরত উমার রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের শেষের দিকে, এই শুরুর দিকে যখন কোনো মদখোর মদ পান করতো আনা হতো, তখন কি বলছেন যে বিআইদিনা, আমরা হাত দিয়ে, ওয়ালি আনিনা এবং জুতো দিয়ে, বিআই বিআর দিয়াতিনা এবং মেয়েরা ওড়না দিয়ে, বিল জার বিল জারিদি ওয়া নি আলী এবং জুতোর ফিতে দিয়ে আমরা মদখোরকে পিটাতাম। এদের কোনো মায়া করতেন না, মদখোরদেরকে পিটাতাম। হযরত উমর রাদিয়াল্লাহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি ফাজালা ফাজালাদা আরবাঈনা, চল্লিশটি করে বেত্রাঘাত করেছেন। তারপরে শরীয়তের আইন হয়ে গেল। তারপরে হাত্তা ইদা আতাউ ফাসাকু জালাদা সামানিনা, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু দেখলেন যে মদখোরের অর্থ যখন বেড়ে গেল তখন আশিটি করে বেত্রাঘাত দিয়েছেন। তাহলে বলুন, আজকে যারা এই মদ পান করছেন আর বড় বড় লেকচার দিচ্ছেন যে আমরা ভারতবর্ষে বাস করছি, আমাদের ভারত সরকার তো ছাড় দিয়েছে, ভারত সরকার আপনাকে ছাড় দিতে পারে, কিন্তু আল্লাহর আইন আপনি ছাড় হবেন না। মৌত আপনাকে হবে, যখন মৌত হবে বুঝতে পারবেন খবর আপনারা কী আছে, ছাড় পাবেন না। ওই জন্য আশিটি বেত্রাঘাত করে শুধু ভারতবর্ষে আছেন, যে দেশগুলো কোরআনে আইন চলে দেখবেন কতটা ক্ষতি করে এই মদ। আমি ভাইরা, সবথেকে বড় দুঃখের বিষয় হলো এই যারা মদ খায় আল্লাহ এদের উপরে নারাজ, এদের উপরে রাজি থাকে না। মুসনাদে আহমদ, মান শারিবাল খামরা, যে ব্যক্তি মদ খেলো, আল্লাহ রসুল বলছে লাম ইয়ারদাল্লাহু আনহু আরবাইনা লাইলাতান, চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ তার উপরে, চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ তার উপরে নারাজ। বলুন এই অবস্থাতে আপনার মৌত হয় কী হবে বলুন? এই অবস্থা আপনার মৌত হলে কী হয় বলুন? চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ তার উপরে নারাজ থাকে যারা এই সমস্ত কাজগুলো করছেন। বলুন কী হবে আপনার উপায়, কী হয় বলুন? শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার উম্মত যখন মদ পান বেশি বেড়ে যাবে আল্লাহ পাক তিনটে ভয়ঙ্কর শাস্তি দেবে। তিনটে ভয়ঙ্কর, আজ সচকে আপনারা মিলিয়ে নেন, দেখে নেন সেই তিনটে কী কী। আমি হাদিস শোনাচ্ছি। ফি হাজির উম্মাতির খসফুন, আল্লাহ রসুল খসফুন ও কসফুন ও মাসকুন। হাদিস হচ্ছে তিরমিজি শরীফের দু হাজার দুশো বারো নম্বর হাদিস। আল্লাহ রসুল বলছেন যখন আমার উম্মতরা মদ পান করবে এবং গান বাজনা নিয়ে বাদ্যযন্ত্র নিয়ে বেশি যাবে, তখন প্রথম খসফুন, আল্লাহ পাক ভূমিধসে বিভিন্ন এলাকায় ভূমিধসে ধসিয়ে দেবেন। তারপর বলছে অকাসফুন, তারপর আল্লাহ রসুল বলছেন যে উপর থেকে অথবা কোনো জাতির পক্ষ থেকে আল্লাহ জুলুম অত্যাচার বাড়িয়ে দেবে। অমাসখুন, এবং অনেক চেহারা আকার আকৃতি বিকৃত হয়ে যাবে। আপনি কি বলতে চাচ্ছেন? বিকৃত হয়ে যাবে মানে? রসুল্লাহ সাল্লাম বলছেন চেহারা বিকৃত হয়ে যাবে। এবং আপনারা যারা মদ যারা খান, আমি আপনাদেরকেও দয়া করে ভাই হোক যেই হোক না কেন সম্মান দিয়ে বলছি, আল্লাহর দোহাই বলছি, আপনারা এই মদ থেকে দূরে থাকুন। কেননা বলছে আজকে দেখতে পাচ্ছেন সমাজে এতটা পরিমাণ কেন জুলুম অত্যাচার হচ্ছে। আল্লাহ রসুল বলছেন এই গজবের কারণ হলো ইদা ওয়াদালিকা ইদা শারিবুল খুমুর, যখন মদ পান করা বেড়ে যাবে, যখন মদ পান করা বেড়ে যাবে তখন এবং নায়িকা এবং গান বাজনা নিয়ে মানুষ মেতে যাবে। রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন আল্লাহ পাক তখন এই গজবগুলো বেশি বেশি করে বেশি বেশি করে দেবেন। তাহলে বলুন আজকে যারা এই সমস্ত কুকর্মগুলো করছেন কী হবে তাদেরকে? আমি আরেকটা হাদিস শোনাচ্ছি, যারা যে জায়গায় বসে মদ পান করছেন, যেখানে বসে মদ খাচ্ছেন, যে জায়গাগুলো এই নোংরা নোংরা কাজগুলো করছেন, আমি হাদিস থেকে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি, শুনে নেন। আল্লাহ পাক যেন আপনাদেরকে হেদায়েত দেন যারা শুনছেন। এ বিষয়ে হাদিস রয়েছে, রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন যে জায়গায় বসে আপনি মদ পান করছেন এই জায়গা কিয়ামতের ময়দানে আল্লাহ দরবার সাক্ষী দেবে। কি সাক্ষী দেবে? জামে তিরমিজির দুই হাজার দুশো উনত্রিশ নম্বর হাদিস, রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম বলছেন ফাইন্না আখবারাহা, জমিন কি সাক্ষী দেবে? আন্তাসাদা আলা কুল্লি আবদিন আও আমাতিন, জমিন প্রত্যেকটা নারী পুরুষ যে যে কাজ করেছে জমিনের উপরে কুকর্ম করেছে, বিমা আমিলা আলা জহেরিহা, তার উপরে কি সাক্ষী দেবে? বলবে আন্তাকুলা, জমিন বলবে আমিলা কাদা ওয়াকাদা ইয়াউমা কাদা ওয়াকাদা, হে আমার প্রতিপালক আল্লাহ তাবারক ওয়া তাআলা, এরা অমুক দিন অমুক ব্যক্তি এই এই কাজগুলো আমার উপরে করেছে। ক্বালা ফাহাদি আখবারহা, রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছে ফাহাদা ফাহাদিহি আখবারুহা, এটাই হলো জমিনের সংবাদ। এভাবেই জমিন আল্লাহ রাব্বুল আলামিনকে শিকায়ত করবে। আপনি বুঝতে পারছেন তো? তাহলে বলুন আপনার মুহূর্তে যদি এভাবে হয় কী হবে? আপনি যে জায়গায় বসে মদ খাচ্ছেন কি আমার সাক্ষী দেবে? আমি হাদিস শুনিয়ে দিলাম আপনাদেরকে। ওই জন্য যে সমস্ত ভাইরা খান একটু সতর্ক হয়ে যান, একটু সতর্ক হয়ে যান। রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন হাদিস সুনান ইবনে মাজাহ তিন হাজার তিনশো ছিয়াত্তর নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন লা ইয়াদ লা ইয়াদখুল লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনুল খামরি, যারা মদ করে নেশা সর্বদা মদ খায় এরা জান্নাতে যাবে না। তবে হ্যাঁ, এরা যদি তওবা করে আল্লাহ এদেরকে জান্নাতে দেবে। তাহলে তওবা করতে হবে। ওই জন্য মদ থেকে দূরে আসুন ভাইরা আমার, মদ থেকে দূরে চলে আসুন। এমন কি কিতাবে এসেছে যারা মদ পান করে এদের মৌতটা হচ্ছে কুকুরের মতো হবে। যেমন কুকুর যেমন রাস্তাঘাটে তার মৌতের কোনো ঠিক ঠিকানা হয় না, ঠিক তেমনই যারা মদ পান করে এদের মৌতটা কখন কী হবে ঠিক ঠিকানা নেই। মৌতের সময় এসে গেলে আপনি পরিবর্তন হয়ে যান। ভাইরা আমার, আল্লাহ সাফ বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনুল খামর, সহিহ হাদিস, সুনান ইবনে মাজাহ তিন হাজার তিনশো ছত্রিশ নম্বর হাদিস, সত্তর ছিয়াত্তর নম্বর হাদিস। ওই জন্য আমার ভাইরা যারা এই সমস্ত কাজে আছেন দূর থাকুন, এর থেকে আপনারা দূর থাকুন, নাহলে আল্লাহ পাক অবশ্যই আপনাদেরকে শাস্তি দেবেন। মনে রাখুন রসুল্লাহ হাদিস, রসুল্লাহ রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম কোনোদিন রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম এ বিষয়ে বলেছেন এবং আমাদেরকে সতর্ক হতে হবে। আমার ভাইরা, অনুরোধ করবো আপনাদেরকে যে এ বিষয়ে আপনারা একটু সতর্ক থাকবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আমাদের দিন দরদি ইসলামী ভাইরা তারাও যেন সতর্ক হতে পারে। আর সমাজে পুরো এতটা ফেতনায় চলে গেছে যে মানুষকে এতটা ফেতনায় চলে গেছে, বাঁচানো দুষ্কর হয়ে যাচ্ছে। আজকে সবথেকে দুঃখের বিষয় হলো এই যুব সমাজ এই মদের নেশায় ডুবে গিয়ে আজকে তারা তারা নিজেরাই বরবাদ, নিজের ফ্যামিলি বরবাদ, সব কিছুই বরবাদ হয়ে যাচ্ছে। ওই জন্য প্রত্যেককে অনুরোধ করব, এই মদ বিষয়ে আরও অনেক বিস্তারিত কথা আছে, আমি শুধু শর্টে এই কয়েকটি কথা বললাম। আল্লাহ পাক যেন আমাদেরকে এই যা শুনেছে আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত দেন, এই কামনা করবেন। বেশি বেশি তওবা করবেন, অবশ্যই তওবা তো নসোয়া করবেন, না হলে এ আপনার মাফ হবে না। তওবা তো নসোয়া, আপনি ওই যে জিনিসটা খাচ্ছেন তার থেকে ঘৃণা করবেন এবং দূরে থাকবেন, জীবনের মতো তার থেকে ছেড়ে দেবেন। তওবা নসোয়া করুন এবং আল্লাহর দিকে ধাবিত হন। আল্লাহ পাক সাফ বলেছেন যে যারা মদ পান করে এরা এদের এদের আল্লাহর জিকির করে শান্তি পায় না, নামাজ থেকে এদের নামাজ পড়ে মন শান্তি পায় না। ওই জন্য আমার ভাইরা সতর্ক থাকবেন এবং বেশি বেশি করে এই ভিডিওটা ভাইরাল শেয়ার করবেন, যাতে করে আরও মুসলমান ভাইরা জানতে পারে এবং যে সমস্ত ভাইরা এই মদ এই নোংরা জিনিসে আসক্ত হয়ে আছে আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দেন এবং সবাই যেন আমরা আল্লাহর পথে আসতে পারি, রাসূলুল্লাহর কথা মেনে চলতে পারি, এই কামনা আল্লাহ তাবারক তাআলার কাছে করি।